আপনি ইসলাম পছন্দ করেন না, কোনো সমস্যা নাই। মুসলিমদের পছন্দ করেন না, কোনো সমস্যা নাই। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, লালন পালন করছেন, তার নাফরমানি করা সত্ত্বেও এখনও আপনাকে দেখে শুনে রাখছেন, সেই সৃষ্টিকর্তাকে মানেন না, কোনো সমস্যা নেই। আমরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, যে সর্বশেষ পয়গাম্বার, আপনারও পয়গাম্বার, আপনি মানেন না, কোনো সমস্যা নেই। আপনি এখানে থাকেন, পৃথিবীতে খান, বসবাস করেন, পশু পাখির মতো প্রাণীর মতো মারা যান, কোনো সমস্যা নেই। পৃথিবীতে যত মুসলিম আছে প্রত্যেককে যদি আপনি অপছন্দ করেন, কোনো সমস্যা নাই। বেশিরভাগ মুসলিমকে নিয়ে আপনি কটূক্তি করেন, তাও হয়তোবা কোনো সমস্যা নেই অধিকাংশ মুসলিমদের। যেমন ধরেন আপনি যদি আমাকে নিয়ে কোনো কটূক্তি করেন, কোনো খারাপ কথা বলেন, আমি হয়তো আপনাকে ক্ষমা করে দেবো, কোনো লাইভ নাই, কোনো প্রশ্ন নাই, কোনো কথা নাই, কোনো সালিশ ছাড়াই ক্ষমা করে দেবো। আমার মতো লাখো কোটি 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 মুসলিম পাওয়া যাবে যে আপনাকে নিয়ে তারা কোনো চিন্তাই করে না, তাকে নিয়ে কী বললেন। কিন্তু আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে যদি কটূক্তি করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে আমরা এই জমিনে থাকতে দিব না। দিব না এই কারণে যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি যতটা আমি আমরা নিজেকেও ভালোবাসি না। বুঝতে পারেন নাই? তার মানে আপনি যদি কোনো মুসলিমকে হত্যাও করে ফেলেন, কিসাস আছে, কিন্তু সে চাইলে ক্ষমা করে দিবেন। কিসাস আছে, হত্যার বদলে হত্যা, হাতে বদলে হাত, নাকে বদলে নাক আছে। মনে করেন কোনো মুসলিমকে হত্যা করেছেন, সে পরিবার চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে যদি কটূক্তি করেন, পৃথিবীতে আপনাকে থাকতে দেওয়া হবে না, আপনাকে মাটির নিচে পাঠিয়ে দেওয়া হবে এবং ফয়সালা আল্লাহ করবেন। যদি তওবা করেন আর তওবার যোগ্য হয়, সেটা ফয়সালা আল্লাহ করবেন। কিন্তু মুসলিমরা, পৃথিবীর মানুষরা যারা আল্লাহকে ভালোবাসেন, তারা আপনাকে এই জমিনে থাকতে দিবে না। ভবিষ্যতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করার আগে এই বিষয়গুলো অবশ্যই ভাববেন।